থালায় ভাত বাড়তে বাড়তেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এই দুর্দান্ত রেসিপি তৈরি করতে খুব অল্প সময় পটলের ভর্তা তৈরি করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে একটি দুর্দান্ত স্বাদের পটলের ভর্তা রেসিপি নিয়ে আসলাম। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। প্রথমে যে আমি উপকরণ নিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, কালো জিরা, হলুদ, আবারও কটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নুন, রসুন আর পটল। এই কটা উপকরণ দিয়েই আমি খুব অল্প সময়ের মধ্যেই এই পটলের ভর্তা তৈরি করব। প্রথমে গ্যাসের মধ্যে একটি কড়াই বসালাম। এবার কড়াই গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেব তেল। দিয়ে কড়াইটাকে গরম করব। তারপরে একটু হলুদ আর নুন মাখিয়ে পটলগুলোকে একে একে ও কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। আপনারা অনেকে অনেক রকম করে পটল ভর্তা করেন, আমিও অনেক রকম করি। আমি এই রেসিপিটা একবার দেখালাম, আবার অন্য রকম রেসিপি আর একদিন দেখাবো। এরপরে সব কটা পটল আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। এরপর কড়াইয়ের তেলের মধ্যে পটলগুলোকে একটু একটু এপিট উপিট করে ভাজা ভাজা করে নেব। এরপর আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ পটলগুলো একটু সাদা সাদা লাগছিলো বলে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কারণ আমরা পটলগুলোকে যেরকম ভাজা করি ওরকমভাবে প্রথমে আগে ভেজে নেব। অনেকে কাঁচা অবস্থায় করে, তারপর কড়াইতে আবার সাঁতলে নেয়। তা আমি একবারেই তাড়াতাড়ি করার জন্যেই এটা তাড়াতাড়ি করলে ইয়ে করে দিলাম, ভেজে আগে নিলাম। এপিট উপিট করে ভাজা হয়ে গেল।
এরপর আমি একে একে একটা পাত্রের মধ্যে সব কয়টা পটল তুলে নেব। পটলগুলো আর একটু আবার উল্টে আর একটু ভাজতে থাকবো। যেগুলো একটু কম ভাজা হয়েছে সেগুলোকে আবার ভাজবো। এরপর আমার সব কটা পটলই একে একে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর কালো জিরা, আর দিয়ে দেব অল্প কটা রসুন। আর কিছুটা রসুন কাঁচা রাখবো আর কিছুটা রসুন আমি ভাজার মধ্যে দিয়ে দেব। এইভাবে এইগুলোকে আমি ভেজে নেব। একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার এইগুলোকেও ওই পটলের পাত্রের মধ্যেই আমি একবারে নিয়ে নেব। কালো জিরাটা নিয়ে নেব, শুকনো লঙ্কা তো নিয়ে নিলাম। এরপরে নিয়ে নেব রসুনের কুচিগুলো। এরপরে আমি নিয়ে নেব একটি মিক্সিং বোল। মিক্সিং বোলে দিয়ে দিলাম রসুনের কোয়া, এরপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কিছুটা, যে গোটা আগেই রেখে দিলাম, আর দিয়ে দেব টমেটো, আর লবণ দিয়ে দেবো, আর কালো জিরে কিছুটা থালায় ছিল সেটাও দিয়ে দেবো, আর টমেটোটা একটু ছিঁড়ে দেবো। এরপরে ওই যে কালো জিরাগুলো, পটল, রসুন, শুকনো লঙ্কা ভাজা সব একবারে ওই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার মিক্সিং জারটা বন্ধ করে আমি মিক্স করব। করে আমি এই দুর্দান্ত স্বাদের পটলের ভর্তাটা তৈরি করলাম। খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন।
এরপরে এই পটল ভর্তাটা আমি থালা নেব, থালার মধ্যে ভাতের মধ্যে খেতে দেব। রেসিপিটা ভালো থাকলে পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।